বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। Al Mamun Media থেকে সবাইকে স্বাগতম। যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এই Al Mamun মিডিয়ার সাথে থাকার জন্য। নিত্য নতুন ভিডিও পাবেন, গ্রাম বাংলার ভিডিও, অসাধারণ একটা ভিডিও, ড্রোনের একটা ভিডিও করলাম গ্রামের, খুব সুন্দর। গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই প্রশান্তি, গ্রাম মানেই সবুজ, সবুজে ঘেরা নিঃশ্বাস। গ্রাম আসলে এতটাই সুন্দর, আর গ্রামের মানুষ সবচেয়ে সুখী, যারা কম ইনকাম করেও সবচেয়ে সুখে থাকে। আর শহরের মানুষ কোটি কোটি টাকা থাকলেও তারা কখনো সুখী হতে পারে না, কারণ বের হয়ে একটু সবুজের সাথে নিঃশ্বাস নেবে এটা সম্ভব না। গ্রাম মানে অনেক সুন্দর, খাল বিল পুকুর দিয়ে ভরা অনেক সুন্দর পরিবেশ, যেখানে কৃষক কাজ করে, যেখানে সবুজ ফসল, পুকুর থেকে তাজা মাছ তুলে খায়। গ্রামের ভিডিওটা সত্যিই অসাধারণ লাগে। আর সবচেয়ে ড্রোনের ভিডিও, পাখির চোখে ভিডিও দেখলে ভালো লাগে। অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। গ্রামের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো সাড়া পাই তাহলে অবশ্যই গ্রামের ভিডিও দিব, আরও ড্রোনের ভিডিও দিব। ড্রোনের ভিডিও অনেক ভিডিও আছে, দিব যদি ভালো সাড়া পাই। সবাই ভালো থাকবেন আশা করি। সালামু আলাইকুম।